ব্যাঞ্জন ধ্বনি কাকে বলে? লেখ, ব্যাঞ্জন ধ্বনি কাকে বলে? ধ্বনি কাকে বলে বলেছিলাম? বল দেখি একটু। স্বরধ্বনি কাকে বলে বলেছিলাম? ও তো হয়ে গেছে, কাকে বলে জিজ্ঞেস করছি তো। যেসব ধ্বনিগুলি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাদের বলা হয় ব্যাঞ্জন ধ্বনি। তাহলে ব্যাঞ্জন ধ্বনি কোনগুলো বলতো? ক। তাহলে যেমন দিলে ক খ গ ঘ ইত্যাদি, ক খ গ ঘ ডট ডট দিয়ে দে, ওটা পুরোটাই হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন লেখ, ব্যাঞ্জন ধ্বনির দুটি বৈশিষ্ট্য লেখো। ব্যাঞ্জন ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে, এটা একের দাগ নাম্বার দিয়ে লেখ। দু নম্বর, ব্যাঞ্জন ধ্বনি উচ্চারণের সময় মুখবিবরের কোথাও না কোথাও শ্বাসবায়ু বাধা পায়। পরবর্তী প্রশ্ন নাও, কণ্ঠ ব্যাঞ্জন ধ্বনির উদাহরণ দাও। লিখেছিস? একটু দেখ তো, কণ্ঠ বলতে কি গলাকে বোঝাচ্ছে তো? তাহলে যে সমস্ত ধ্বনিগুলি, সংজ্ঞা লিখবি না, শুধু উদাহরণ দিয়েছি এখন, যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু এই গলাটায় বেশিরভাগ চাপ সৃষ্টি করে, সেটাই হবে কণ্ঠ ব্যাঞ্জন ধ্বনি। তাহলে কোনগুলো হচ্ছে একটু উচ্চারণ করতে, একদম প্রথম থেকে শুরু কর, একদম প্রথম থেকে ব্যাঞ্জন ধ্বনি প্রথম থেকে শুরু কর। ব্যাঞ্জন ধ্বনি প্রথমে কি আছে? তাহলে ওই কটা উচ্চারণ করতে গেলে একটু জোরালো ভাবে করে দেখ বা নিজেরা উচ্চারণ করে দেখ কোথায় লাগছে গিয়ে শ্বাসবায়ুটা। ক খ গ যাই উচ্চারণ করে না দেখ, আমাদের গলায় গিয়ে একটা চাপ সৃষ্টি করছে শ্বাসবায়ু, তাই সেগুলো লেখ ক খ গ ঘ, চারটে লেখ। উ লিখলেও হবে, অসুবিধা নেই। ক খ গ ঘ উ চার পাঁচটা লিখে ফেল। আবার উয়াটাকে আমরা কি বলতে পারি? ভালো করে উচ্চারণ করতে দেখ, উয়াটা কোথায় গিয়ে আবার বাধাপ্রাপ্ত হচ্ছে, কোথাও না কোথাও গিয়ে একটু বাধা সৃষ্টি হবে, সেই জায়গাটা কোথায়? প্রতিটা বর্গের শেষ অর্থাৎ পঞ্চম বর্ণগুলো তারা কিন্তু একটা জায়গায় গিয়ে বাধাপ্রাপ্ত হবে, সেটা কোথায় হচ্ছে? উও ইও মধ্যাহ্ন দন্তান্ন কোথায় আসছে? এই জায়গায় আসছে। এই জায়গায় ভালো করে উচ্চারণ করে দেখ, নাকে বাধা পাচ্ছে, তাই সেটাকে আমরা বলবো নাসিক্য ব্যঞ্জন। ভালো করে দেখ, উ উ আসতে গেলে এই দুটো একটু চাপ সৃষ্টি হচ্ছে, আসছে কি ইও, এই দুটো চাপ সৃষ্টি করছে। তাহলে যখন ওই নাকে বাধা প্রাপ্ত হবে তাহলে আমরা সেগুলোকে বলবো নাসিক্য ব্যঞ্জন। সেটা পরে আসছি, আগে ক খ গ ঘ উ পর্যন্ত এই প্রতিটা বর্গকে কি কি ভাগে ভাগ করা হয় সেগুলো আগে করে নিই, তারপরে সংজ্ঞায় যাবো, তারপরে ওগুলো আসবো। তাহলে পরেরটা কোশ্চেন লেখ, তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। কে একটু দেখ, আমার দিকে দেখ, আমাদের যখন মুখটা খুলবো দুটো তালু থাকে, যখন এই উপরের এটা উপরের ঠোঁট, এটা নিচের ঠোঁট, তাহলে যখন খুলবো তালু মানে এর ভিতরের অংশটা, তাহলে এই জায়গায় কিছুটা আসবে। এই দেখছিস না কিন্তু, তাহলে উপরের অংশ অনেক সময় জিভ ঠেকবে, আবার নিচের অংশ বিভিন্ন সময় জিভ ঠেকবে। তাহলে যখন উপরের অংশ বা নিচের অংশ যে কোনো একটা তালু, তো সেই তালুতে যখন স্পর্শ করবে সেটাকে আমরা বলবো তালব্য ব্যঞ্জন। তাহলে এইবার ক খ গ ঘ ঙ পর্যন্ত আমরা নিয়ে নিলাম। তাহলে তার পরের ধাপটা কি আছে? চ ছ বর্গীয় ঝ ইয়, লিখে ফেল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন লেখ, মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? তাহলে আমরা আগেরটায় কি পেলাম? আমাদের জিভটা কিন্তু পুরোটাই লেগেছে, হয় নিচের দিকে নাহলে উপর দিকে। চ ছ দেখ পুরোটা লাগছে, উচ্চারণ করতে গেলে জিভটা পুরোটাই লাগছে। একটু ভালো করে খেয়াল কর, নিজেরা উচ্চারণ কর। চ ছ, তাহলে দেখ জিভটা অনেক সময় নিচের দিক পুরোটা চেপে আছে, নাহলে একটুখানি উপরের দিকে উঠে যাচ্ছে, এরকম ভাব আছে। এবার পরবর্তী ধাপ যেটা দিলাম মূর্ধন্য। মূর্ধ মানে কি? একদম মাথায়, এই অর্থে বোঝাচ্ছে। তাহলে আমাদের কার মাথা? জিভের মাথা। তাহলে জিভের আগাটা, তাহলে জিভের আগাটা দেখবি কিছু কিছু উচ্চারণ করতে গেলে জিভের আগাটা উপরে কিংবা নিচে স্পর্শ করছে, শুধুমাত্র আগাটা, কিন্তু অন্য কিছু যাবে না। তাহলে আমরা ক খ গ ঘ ঙ পেলাম, চ ছ বর্গীয় ঝ ইয় পেলাম। তাহলে তার পরবর্তী ধাপটা কি আছে? তাহলে ট ঠ ড ঢ মধ্যাহ্ন যদি উচ্চারণ করতে যাই, তাহলে দেখ জিভের আগাটা কোথাও না কোথাও উপর নিচে স্পর্শ করছে। একটু ভালো করে নিজেরা উচ্চারণ আগে কর, করে তারপর বল হ্যাঁ এটা হচ্ছে না হচ্ছে না। তাহলে লিখে ফেল যেগুলো পেলি। পরবর্তীটা লেখো, দন্ত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। যে সমস্ত ব্যঞ্জন ধ্বনিগুলি উচ্চারণ করতে গেলে আমাদের দাঁতে লেগে থাকবে বা দাঁতে স্পর্শ করবে, সেগুলোই হবে দন্ত ব্যঞ্জন ধ্বনি। তাহলে আমরা যে স্টেপটা পার করলাম তার পরের স্টেপ কি আছে? তাহলে উচ্চারণ করে দেখ জিভে ঠেকছে কিনা। ত থ দ ধ দন্তান্ন, তাই তো লিখে ফেল। পরেরটা লেখ, ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? ওকার পেটকার মধ্যে ছয়টায় জ ফেলা, দাঁতটা যেটা ঢেকে রাখে সেটাই হলো ওষ্ঠ। কি ঢেকে রাখে? হ্যাঁ, ঠোঁট। তাহলে ঠোঁটটাকে বলা হয় ওষ্ঠ। এবার একটু দেখো বলি আমি, ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? ওষ্ঠ মানে ঠোঁট দুটোকে বোঝাচ্ছে। প্রথমে ঠোঁট দুটোকে বন্ধ করে রাখবে, রাখার পর একটুখানি খুলবে, অল্প খুলবে, খুলে যে ধ্বনিগুলো উচ্চারণ করবে সেটা হবে ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি। তাহলে তার পরের স্টেপটা তোমরা যাও, প্রথমে ঠোঁটটা বন্ধ করো, তারপর উচ্চারণ করার চেষ্টা করো। সামান্যতম খুলবে, দেখ খুলতে বাধ্য হবেই। তাহলে প্রথমে বন্ধ থাকবে, বন্ধ থাকার পর প ফ ব ভ ম, তাহলে একটু একটু করে খুলবে। তাহলে এই জন্য এগুলোকে ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি বলা হয়। এবার লেখো দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। আচ্ছা, আগে উদাহরণটা লিখে নাও, র ল আর দন্তান্ন। জীবের আগাটা যদি দন্তে হালকা স্পর্শ করে সেটা দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি উদাহরণ হয়ে থাকবে। আচ্ছা, পরবর্তীটা লেখো, কম্পিত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। তাহলে এটা একটু বলে দিই, একটু শুনে নে। এটা হলো সেই ব্যঞ্জন ধ্বনি যে ব্যঞ্জন ধ্বনিটা জিভের আগাটা উচ্চারণ করতে গেলে কেঁপে যাবে, গিয়ে আর দাঁতে স্পর্শ করবে। যে ব্যঞ্জন ধ্বনিটা উচ্চারণ করতে গেলে জিভের ডগাটা বা আগাটা একটু কাঁপবে, কেঁপে গিয়ে দাঁতে স্পর্শ করবে, সেটাকেই আমরা বলবো দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি। একটু ভালো করে শুনে নে, সংজ্ঞা কিন্তু না হলেও কিন্তু উদাহরণের মাধ্যমে আমরা সংজ্ঞা তৈরি করতে পারি, সবসময় বইয়ের উপর নির্ভর করে চললে হবে না। তাহলে কি বললাম, যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের জিভের ডগাটা একটু কেঁপে গিয়ে দন্ত স্পর্শ করে বা দাঁতকে স্পর্শ করে, সেটাই আমরা বলবো দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি। একটাই মাত্র রয়েছে, যেটা হলো র। উচ্চারণ করে দেখ, র উচ্চারণ করতে গিয়ে দেখ জিভটা কেঁপে গিয়ে দাঁতে গিয়ে স্পর্শ করবে। ভালো করে দেখ, আসছে না আসছে না? আসছে তো? তাহলে উদাহরণটা লিখে নে, র। পরবর্তীটা লেখ, তাড়িত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। তাহলে তাড়িত মানে কি? তাড়িয়ে দেওয়া তো এই অর্থে বোঝায়। তাহলে যে স্বরধ্বনিগুলো, এই সরি ব্যঞ্জন ধ্বনিগুলো এরকম কিছু তাড়াবে, তাড়াবে বলতে প্রথমে কি করবে, আগে কিন্তু দন্তমূলকে তালুতে স্পর্শ করবে, জিভটা তালুতে স্পর্শ করবে, করে যে শ্বাসবায়ুটা একটু জোরালোভাবে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু সেটা হবে তাড়িত ব্যঞ্জন ধ্বনি। তাহলে কি বললাম, জিভটা আগে তালুতে স্পর্শ করবে, করে শ্বাসবায়ুকে একটা জোরে ঠেলে দেবে, তাহলে তবেই সেটা হবে তাড়িত ব্যঞ্জন ধ্বনি। তাহলে দেখ ডয় শূন্য র একটু দিয়ে ঠেলে দিচ্ছে, ঢয় শূন্য র একটু উপরে স্পর্শ করে ঠেলে দিচ্ছে। তাহলে এই উপর ভিত্তি করে এগুলো সংজ্ঞা আমরা তৈরি করতে পারি। কি এলো এটা? না ডয় শূন্য র ঢয় শূন্য র কেন? না তালুটা একটু, এই জিভটা আমাদের তালুতে একটু স্পর্শ করলো আর শ্বাসবায়ু যেটা জোরালো ভাবে ঠেলে বের করে দিল, ডয় শূন্য র। তাহলে একটু জোরালো গলা আসছে না? তাহলে লিখে ফেলো ডয় শূন্য র ঢয় শূন্য র। পরেরটা লেখো, উষ্ম ব্যঞ্জন ধ্বনির উদাহরণ দাও। আচ্ছা, এই প্রসঙ্গে একটু বলে রাখি, এই স্বরধ্বনিগুলো একটা শীষ তৈরি করবে, মানে আমরা যেমন সিটি দিই, অনেকে দেয় ছেলেরা মেয়েরা, তাহলে শীষ দিই যেটা, ওই সিটি দেওয়ার মতো মানে একটা শীষ বেরিয়ে যাবে। তাহলে কি না, আমরা যখন সেগুলোকে উচ্চারণ করব, উচ্চারণ করতে গেলে দেখবি গলায় একটা বাধা সৃষ্টি হবে, পুরোপুরি বন্ধ হবে না, অথচ একটু বাধা সৃষ্টি হবে, আর কি শীষ জাতীয় উৎপন্ন হবে, মানে একটা সিটির মতো ভাব থাকবে, গলাতে পুরোপুরি বন্ধ হবে না কিন্তু আটকে থাকবে, আর একটা শীষের মতো ভাব সৃষ্টি হবে। তাহলে দেখ তারবেশ্য দন্তেশ্ব হ, গলার দিকে দেখ একটা আটকে যাচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে। ভালো করে দেখ, তোরা উচ্চারণ করে দেখ, তারবেশ্য আমাদের গলার কাছে আটকে যাচ্ছে কি? তারবেশ্য উচ্চারণ করতে গলা কাছে আটকে যাচ্ছে অথচ বেরিয়ে যাচ্ছে।
ভালো করে উচ্চারণ কর, নিজেরা কর। তারবেশ দন্তেস্ব, তাহলে উচ্চারণ করতে গেলে গলায় একটু বাধার সৃষ্টি হবে, অথচ বেরিয়ে যাচ্ছে, তাহলে সেটাই হবে শীষ ধ্বনি, বা এটাকে আমরা ওই কি বললাম, ওটা কি ব্যঞ্জন বললাম? উষ্ম ব্যঞ্জন। তাহলে তারবেশ দন্তেস্ব হ। আচ্ছা, দুটো দুটো সংজ্ঞা নাও। অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু অপেক্ষাকৃত কম পরিমাণে নির্গত হয় তাকে বলে অল্প প্রাণ ব্যঞ্জন ধ্বনি। উদাহরণ নে। আচ্ছা, প্রথম শুনেন একটু ভালো করে, প্রথম ওই পঁচিশটা প্রথম পঁচিশটা বর্ণকে, ব্যঞ্জন বর্ণকে একটু শুনে নে ভালো করে, প্রথম পঁচিশটা ব্যঞ্জন বর্ণকে আমরা স্পর্শ ব্যঞ্জন বলি। কেন না বিভিন্ন জায়গায় দাঁত বল, জিভ বল, ঠোঁট বল, কোথাও না কোথাও স্পর্শ করছে, তাহলে সেই স্পর্শের উপর নির্ভর করে তাদেরকে আমরা এক একটা বর্গতে ভাগ করি। যেমন ক থেকে উ পর্যন্ত আমি প্রথমে কি দিলাম? কণ্ঠ ব্যঞ্জন, এরকম দিয়েছি তো উদাহরণ, হ্যাঁ। তারপরেরটা একটা ভাগ, তারপরেরটা একটা ভাগ, তাহলে ক খ গ ঘ উ একটা ভাগের মধ্যে পড়ছে, চ ছ বর্গীয় ঝ ইউ একটা ভাগের মধ্যে পড়ছে, ত থ দ ধ মধ্যাহ্ন একটা পড়ছে, প ফ ব ভ ম পড়ছে। মানে এই সমস্ত বর্ণগুলোকে এক একটা বর্গ বলা হয়। যেমন ক দিয়ে শুরু হলে সেটাকে ক বর্গ বলবো, তারপরে ক খ গ ঘ উ চলে গেল, চ দিয়ে শুরু হলে সেটাকে চ বর্গ বলবো। তার একটা নামকরণ আমি এখানে করে দিয়েছি কি কি আছে। তাহলে এক্ষেত্রে অল্পপ্রাণ ব্যঞ্জন উদাহরণ কি কি দেবো আমি? অল্পপ্রাণ ব্যঞ্জনের উদাহরণ কি কি আমি বলে দিচ্ছি, তোরা এবার বলবি। আমি আগে উদাহরণটা কেমন ধরনের বলে দিই, দেওয়ার পর তোরা বেছে বলবি কোনগুলো হবে। তাহলে লেখ উদাহরণ লেখ, যেমন দিয়ে প্রতিটি বর্গের, যেমন দিয়ে লেখ প্রতিটি বর্গের প্রথম ও তৃতীয় ধ্বনি হলো অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি। আচ্ছা, পরেরটা যাও, মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি কাকে ধ্বনি কাকে বলে? তাহলে উদাহরণগুলো কিন্তু নিজেরা খেয়াল করবে, আমি আর বলবো না। তাহলে আগের সংজ্ঞাটা যেমন দিলাম একই লিখবে, যেখানে কম লেখা আছে সেখানে বেশি কথাটা জুড়ে দেবে, বাকি সব একই। যেখানে কম কথাটা ছিল সেই জায়গায় বেশি কথাটা জুড়ে দাও, দিলেই হয়ে যাবে। আচ্ছা, সবার সংজ্ঞা লেখা বলে লেখো প্রতিটা বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণ। আচ্ছা, সবার সংজ্ঞা লেখা বলে লেখো প্রতিটা বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণ। বর্ণনা ধ্বনি হচ্ছিল না, এটা ধ্বনি হচ্ছিল, প্রতিটা দ্বিতীয় চতুর্থ, প্রথমটা তো আগে নিয়ে নিলাম।